গত চারই সেপ্টেম্বর ওটিটির মধ্যে মুক্তি পাওয়া মুভি ইনসাফ দেখে ফেললাম আজ। চলো মুভিটি নিয়ে আলোচনা করা যাক। মুভির মেইন লিডে আছেন শরিফুল রাজ ও তাসনিয়া ফারিন। প্রথমে স্টোরির কথা বলতে গেলে বলতে হবে, শুরুতেই গ্যাংস্টার ইউসুফকে বিল্ড আপ আর বিল্ড আপ করানো হয়। পরে ইউসুফ গ্রামের সহজ সহজ সরল ছেলে কিভাবে গ্যাংস্টার ইউসুফ ভাই হয়ে উঠেছে তা বর্ণনা করা হয়। মুভিতে শরীফুল রাজের অ্যাক্টিং ছিল মাস্টার ক্লাস। তাসনিয়া ফারিনের প্রথম মুভি হলেও সে ভালো অ্যাক্টিং করেছে। ভেবেছিলাম শরীফুল রাজ ও মোশারফ করিম একে অপরের আমনা সামনা হবে, কিন্তু তা হলো না। একদম সবার শেষে নিউ গ্যাংস্টার হিসেবে এন্ট্রি নেয় চঞ্চল চৌধুরী। মুভির নেগেটিভ দিকগুলোর কথা বলতে গেলে সবার আগে যেটা বলতে হবে সেটা হলো তার ভিএফএক্স। এখানে অবশ্যই বাজেটের একটা ইস্যু আছে। ইনসাফ মুভি এখানেই শেষ নয়, এর পরবর্তী পার্ট ইনসাফ টুও আসবে। বাংলা মুভির সাথে তুলনা করে এই মুভিকে দিব three point five out of five star. আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নতুন নতুন মুভির রিভিউ ও আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।